দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের মতো আমাদের দেশের সাধারণ মানুষের কৃষি ও আর্থসামাজিক উন্নয়নে সার্বিক অবদানের গুরুত্ব ও মহিষের বৈশিষ্ট্য বিবেচনায় মোটামুটি পাঁচশো খ্রিস্টাব্দ থেকেই গরুর পরেই মহিষের স্থান। সাধারণভাবে মহিষকে এশিয়ার প্রাণী বলা হয়। ভারত উপমহাদেশের মহিষ দুধ উৎপাদনের ক্ষেত্রে বিশেষভাবে পরিচিত। এজন্য দক্ষিণ এশিয়া তথা ভারতের মহিষকে দুধ উৎপাদনের মেশিন বলা হয়। বাংলাদেশের সব এলাকাতেই মহিষ পালন করা হয়ে থাকে। তবে বিশেষ নদীর চর, সমুদ্র উপকূল দ্বীপাঞ্চলে এবং হাওর বাওর এলাকায় মহিষ পালন করা হয় বেশি। গরুর তুলনায় মহিষের রোগবালাইও অপেক্ষাকৃত কম। শুধু কি রোগবালাই? মহিষের মাংসে রয়েছে আশ্চর্যজনক গুণাগুণ যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। আসুন দেখে নেওয়া যাক মহিষের মাংসের উপকারিতা। এক, অনেকেই আছেন যারা শারীরিকভাবে খুব রোগা, অনেক চেষ্টা করছেন স্বাস্থ্যবান হওয়ার জন্য, তাদের জন্য মহিষের মাংস একটি আদর্শ খাবার। বিশেষ করে যারা শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি করতে চান বা বডি বিল্ডিং করছেন, তাদের জন্য মহিষের মাংস একটি আদর্শ খাবার। কেননা মহিষের মাংসে প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে, যা কর্মক্ষমতা বৃদ্ধি এবং পেশি গঠনে সহায়তা করে। দুই, রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া। যে কোনো বয়সের মানুষের রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে এই মহিষের মাংস। কারণ মহিষের মাংসে আয়রনের পরিমাণ তুলনামূলক বেশি থাকে, যা রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্যকারী। বিশেষ করে আয়রন সমৃদ্ধ থাকায় গর্ভবতী মায়েদের রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে এই মহিষের মাংস। তিন, মহিষের মাংস শিশু ও বাড়ন্ত বাচ্চাদের স্নায়ুতন্ত্রের সঠিক গঠনে কাজ করে। ভিটামিন বি টুয়েলভ থাকায় গর্ভাবস্থায় মহিষের মাংস শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের বয়স চল্লিশ ঊর্ধ্ব, তাদের বয়স বাড়ার সাথে সাথে স্নায়ুতন্ত্রের কার্যক্রম ধীরে ধীরে লোপ পেতে থাকে। আর মহিষের মাংস ভিটামিন বি টুয়েলভের পরিমাণ বেশি থাকায় বয়োজ্যেষ্ঠদের স্নায়ুতন্ত্রের সঠিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে এবং শরীরে শক্তি উৎপাদনে সহায়তা করে। চার, মহিষের মাংস মানবদেহের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সহায়ক, যার ফলে সিজনাল সর্দি, কাশি ও রোগবালাই কম হয়ে থাকে। পাঁচ, মহিষের মাংসের সঠিক পরিমাণ ফসফরাস থাকায় দাঁত ও হাড়ের গঠন বজায় রাখতে সাহায্য করে এবং এটি শরীরের শক্তি উৎপাদনেও ভূমিকা রাখে। ছয়, মহিষের মাংসে উচ্চমাত্রার প্রোটিন বিদ্যমান, যা গর্ভস্থ শিশুর বৃদ্ধি ও বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সাত, গরু বা খাসির মাংসের তুলনায় মহিষের মাংসে চর্বির পরিমাণ কম, যা ওজন কমানোর জন্য বা হৃদরোগের ঝুঁকি কমানোর জন্য সহায়ক হতে পারে। আট, মহিষের মাংসে জিঙ্কের পরিমাণ বেশি, তাই ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। নয়, মহিষের মাংস উচ্চ ক্যালোরি সম্পন্ন, যা শারীরিক পরিশ্রমের পর শরীরকে পুনরুদ্ধারে সাহায্য করে। এ সমস্ত গুণাগুণের উপস্থিতি থাকায় আমরা এক কথায় বলতেই পারি, মানবদেহের জন্য মহিষের মাংস একটি আদর্শ প্রাণীজ আমিষ।